Hello, good morning.
अभी जा रहा हूँ, साइट सीन करके तो चला आऊंगा शिमला निकल।
Good morning ma'am.
Good morning.
कैसे हो?
रूम क्लीन करने से चाबी वगैरह छोड़ रखा है।
रूम हम आएगा, खुला हुआ है।
আজকে আমাদের সিমলাতে সেকেন্ড ডে। তো আমরা এখন যাব সিমলার সাইট সিন করতে। আজকে আমাদের সিমলাতে লাস্ট নাইট। তো আমরা আবার কালকে মর্নিংয়েই চলে যাব হচ্ছে তোমার মানালি, ব্রেকফাস্ট করেই এখান দিয়ে। তো চলো, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো বেরিয়েও গেছি তো সাইট সিন করতে। তো কেমন আছো তোমরা সবাই সেটা আগে বলো। আমি তো খুবই ভালো আছি আর খুবই মজা করছি সিমলাতে। তো তোমরা কেমন আছো সেটা অবশ্যই জানিও। তো এখন যাব সিমলা সাইট সিন করতে। আজকে সিমলা লাস্ট দিন, তোমাদেরকে তো বললামই। তো এখন যাব ডাইরেক্ট কুফরি, তারপরে যাব ফাগু, তারপরে হচ্ছে জাকো টেম্পল, তারপরে বাড়ি, বাড়ি সরি বাড়ি নয়, রুমে, সিমলার রুমে, রিসর্টে। তো চলো রাস্তাগুলো তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। খুব সুন্দর, খুবই সুন্দর জায়গা, মানে আমার তো খুবই ভালো লাগছে সিমলাতে এসে, মানে ভীষণ ভালো লাগছে। আগের বছরে সিকিম গেছিলাম, সিকিমে গিয়ে না আমার খুব একটা প্রবলেম হয়েছিল। যখন আমি ওই তোমার বাবা মন্দিরে উঠেছিলাম আমার ভীষণ প্রবলেম হয়েছিল শ্বাসকষ্ট, আর আমার একটু শ্বাসকষ্টর প্রবলেম আছে, মানে আমি বেশি উঁচুতে উঠতে পারি না, তো একটু প্রবলেম হয়। তো যখন বাবা মন্দিরের ওখানে ওই যে সিঁড়িটা দিয়ে উঠছিলাম খুব আমার কষ্ট হচ্ছিলো, যত উপরে উঠছিলাম ভীষণ কষ্ট হচ্ছিলো। তো দেখছি যে গাড়ির মধ্যেও আমার তখন মানে প্রবলেম হতো, গাড়ি দাঁড় করাতে হতো, মানে হাওয়া না লাগলে প্রবলেম হতো, মানে আমি গাড়ি জার্নি করতে পারছিলাম না পাহাড়ি রাস্তাতে। তো দেখলাম যে কালকেও আমার কোনো প্রবলেম হয়নি, তো আজকেও আমার কোনো প্রবলেম হয়নি। যদিও বা কালকে কাছাকাছি ছিল মল রোড সিমলার, তো আজকে তো কাছাকাছি নয়, আজকে দূরেই, কুফরিটা অনেকটাই দূর। তো আজকে সারাদিনের ব্যাপার, তিনটে জায়গায় ঘুরবো সারাদিন। তো চলো তোমাদের দেখতে থাকো তোমরা। রাস্তাগুলো খুবই সুন্দর, খুব সুন্দর, তোমরা দেখতেই পারছো। তো চলো।
ভিডিও করো, একটা ভিডিও।
দেখো কুফরিতে হালকা হালকা বরফ পড়েছে। আমরা এখন যাচ্ছি কুফরি, সিমলা থেকে সাইট সিন।
না, আমারটা সবুর ব্যাগে নাকি?
দারুণ। প্লিজ।
তো তোমাদের পুরোটা ভিডিওটা দেখাতে পারিনি যখন কুফরিতে এসেছি। ঘোড়ার ওখানে বার্গেনিং করা হলো, বাট ওরা তো একটা টাকাও কম নিল না। 500 টাকা করে ওপরে ওঠাবে, ওপর থেকে নামাবে কুফরির পুরো হাইলে। তো আমরা এখন কুফরিতে উঠছি ঘোড়ায় করে। তো এই প্রথম, খুব ভালো লাগছে, মানে এই প্রথম আমি ঘোড়াতে উঠলাম, ভীষণ ভালো লাগছে, কিন্তু ভয় লাগছে, পাহাড়ের রাস্তা না, ভীষণ ভয় লাগছে। তো দেখো কথা বলতে বলতে কুফরিতেও চলে এসেছি। তো চলো।
লাগছে না।
ये टोपी कितने करके दादा?
अलग अलग रेट।
हाँ।
सब अलग अलग रेट।
वो वाला कितने का, ऊपर वाला?
100 रुपये।
তুমি কোথায়, কখন এসছো?
আমরা কুফরিতে উঠেছি। দেখো খুব দম লাগছে উঠতে গিয়ে, এখান দিয়ে উঠতে গিয়ে ভীষণ দম লাগছে। বন্ধ করবে আবার ওই যে বরফের এইটা দেখা।
তো এটা হচ্ছে ফাগু, ফাগুতে এসছি। ফাগুতে তো নাকি প্রচুর বরফ থাকে। এই যে তোমাদের নিচে যে দেখালাম, এগুলো পুরো পুরো টাটকা বরফ, পুরো টাটকা বরফ পড়েছে, মানে কোনো আর্টিফিশিয়াল নয়। এই যে নিচটায় তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে নিচটা পুরো কোনো আর্টিফিশিয়াল নয়, পুরো টাটকা বরফ পড়েছে। তো ভিতরে আর্টিফিশিয়াল আছে, অনেক রকম রাইড আছে, তো আমরা কিছু করিনি। তো আমরা এই ফাগুতে আসলাম, একটু ঘুরলাম। ফাগুতে ভীষণ ঠান্ডা, এই যত উপরে ফাগুর হিলস যে উঠেছি ভীষণ ঠান্ডা এই জায়গাটা। আর খুবই সুন্দর ভিউটা, তো খুবই সুন্দর। তোমাদের দাদা বলছে তুমি এখানটায় দাঁড়াও, তোমাকে একটা ভিডিও করে দিই। আমি বলছি আমাকে ভিডিও করতে হবে না, আমার খুব ঠান্ডা লাগছে। বলছে বারবার বলছে এদিকে তাকাও। তো আমার তো ভীষণ ঠান্ডা লাগছিল। আমি বলছি দেখো ওই দিকটা কি দারুণ লাগছে।
জাকু টেম্পল।
এই জায়গাটাতে উঠতে গিয়ে এখানেও একদম ঠিক বাবা মন্দিরের মতো ওরকম সিঁড়ি আছে, তোমাদেরকে দেখাবো। ওটার সময় তো আমি ভিডিও করতে পারিনি, এতটা কষ্ট হচ্ছিল। তো এই জায়গাটা আমার ভীষণ কষ্ট হচ্ছিল, তা উপরে এসে একটু একটা ভিডিও করেছি। আর একটু তোমাদের দাদা কর্পূর দিচ্ছিল, ওটাই করছিলাম। আর একজনের কাছে জল ছিল, চেয়ে আমি একটু জলটা খেয়েছি, কারণ আমার গলাটা ভীষণ শোকাচ্ছিল। আর আমাদের সাথে যে পৌলমী আর টুবাই এসেছিলো, ওরা তো এখনও উঠছে। আমরা তো তাড়াতাড়ি উঠে গেছি, যত তাড়াতাড়ি পেরেছি উঠে গেছি। এই যে দেখো এই সিঁড়িটা।
হচ্ছে না, আসো, প্রবলেম হচ্ছে না।
না না না।
ভীষণ কষ্ট হচ্ছিল টেম্পলে উঠতে, এই এখন নামছি। ওঠার সময় তো ভীষণ কষ্ট হচ্ছিল। উফ।
দেখো তোমাদেরকে বলতে বলতে সত্যি আমার শরীরটা একদম নিচে গিয়ে খারাপ হয়ে গেছে। গাড়িতে আমি আর কোনো কথাই বলতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল, তাই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। এই অবধি লাস্ট ভিডিও করেছি, আর কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে মানালি যাওয়ার সময়। টাটা।